Hello and welcome to a new video. NIOS D.EL.ED সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলার শুনানি আজকে সম্পন্ন হয়েছে এবং সেই সংক্রান্ত যে Order Copy সেটা আমাদের হাতে চলে এসেছে। অলরেডি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেই Order Copy PDF দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে ডাউনলোডও করতে পারেন। ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master 4। তো বিস্তারিতভাবে এবার ভিডিওটি হতে চলেছে। এই Order Copy সম্পূর্ণ বাংলাতে ব্যাখ্যা করা, একদম লাইন বাই লাইন করা হবে না, কিন্তু সংক্ষিপ্ত সারটা দেওয়া হবে যাতে আপনারা সহজেই বুঝতে পারেন যে কী অর্ডার দেওয়া হয়েছে। তো এখানে প্রথমে আমরা দেখে নিই, all the matters are taken up together for consideration since common issue is involved. তো সমস্ত রকম যে ম্যাটার একই টাইপের জিনিসগুলো ছিল সেখানে একসাথে কিন্তু নেওয়া হয়েছে যেহেতু কমন ইস্যু ছিল। এবং এফিডেভিট সংক্রান্ত ব্যাপার লেখা আছে, document in support of petitioner putting in deficit court fees are placed before this court and same are also taken record. তো এগুলো রেকর্ড নেওয়া আছে যেটা থাকে ব্যাপারগুলো আর কি। তো এর সাথে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে লেখা আছে। আপনারা জানেন যে 10ই আগস্ট 2017 ইম্পর্ট্যান্ট একটা ডেট এবং এই ডেট বা তার আগে যারা ইন সার্ভিস অবস্থা ছিল তাদের ক্ষেত্রে এবং যারা 1 এপ্রিল 2019-এ তাদের কিন্তু এই প্রোগ্রামটা করেছে কমপ্লিট 18 মাসের যে ডিএলএড ওডিএল মোডে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। তো ব্যাপারটা হয়েছে কি, 2022 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন বহু চাকরি প্রার্থী যারা 2017 সালের 10ই আগস্টের আগে কর্মরত ছিলেন এবং NIOS থেকে 18 মাসের ডিএলএড কোর্স 1 এপ্রিল 2019-এর আগে সম্পন্ন করেছিলেন, কিন্তু তাদের অনেকেই বাদ পড়ে গিয়েছিলেন কারণ তারা সুপ্রিম কোর্টে মামলা করেননি, যেটা কৌশিক দাস সংক্রান্ত মামলা আপনারা জানেন। তো 4 এপ্রিল 2025-এ একটি জাজমেন্ট এবং সেই 4 এপ্রিল 2025-এ যে জাজমেন্ট ছিল যেটা মহামান্য সুপ্রিম কোর্টে, যারা 2017 সালের 10ই আগস্টের আগে চাকরিতে ছিলেন এবং 2019-এর 1 এপ্রিলের মধ্যে ডিএলএড শেষ করেছেন বা কমপ্লিট করেছেন NIOS ডিএলএডটা, তারা যোগ্য প্রার্থী হিসেবে গণ্য এবং তাদের নিয়োগ করতে হবে 3 মাসের মধ্যে। সেটা কিন্তু অর্ডার দেওয়া ছিল, যেটা কৌশিক দাস সংক্রান্ত মামলা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এবং এই সংক্রান্ত ব্যাপারটা কিন্তু ছিল। তো এই প্রেক্ষিতেই কলকাতা হাইকোর্টে একাধিক রিট পিটিশন দাখিল করা হয়। যারা সুপ্রিম কোর্টে মামলা না করলেও তাদের অবস্থা ছিল ঠিক একই। হাইকোর্টের প্রশ্ন, একই অবস্থা একই যোগ্যতা, তাহলে কেউ সুবিধা পাবে কেউ পাবে না, এটা কি ন্যায্য? তো এই নিয়েই কিন্তু মামলাটা গড়ায় এবং গতকালও মামলাটা উঠেছিল এবং আজকেও কিন্তু গুরুত্বপূর্ণ রায় দেওয়া হয়েছে। তো হাইকোর্ট এক্ষেত্রে যে ব্যাপারটা এখানে রেফারেন্স হিসেবে দেখানো হয়েছিল ব্যাপারটায়, সেটা হচ্ছে সুপ্রিতা চান্দেল মামলা দৃষ্টান্ত। এটা গুরুত্বপূর্ণ একটা ভাইটাল ব্যাপার যেটা আমরা জাস্ট দেখাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু রেফারেন্স হিসেবে দেখানো হয়েছিল। অর্থাৎ যারা মামলা করেনি তাদেরও একই সুবিধা দেওয়া উচিত, আইনের চোখে সবাই সমান। ফলাফল কি, হাইকোর্ট নির্দেশ দেয় এই পিটিশনারদের যোগ্যতা যাচাই করতে হবে এবং যারা শর্ত পূরণ করবেন তাদের মেধা তালিকা তৈরি করে তো নিয়োগ প্রক্রিয়া অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে কম্পারেটিভ মেরিট লিস্টের কথা এখানে বলা হয় এবং কম্পারেটিভ মেরিট লিস্ট সেটা কিন্তু আমরা দেখাচ্ছি, সেটা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো এই রায় NIOS D.EL.ED প্রশিক্ষণ প্রাপ্তদের জন্য এক ঐতিহাসিক জয় বলে মনে করা হচ্ছে। এখন শুধুমাত্র সুপ্রিম কোর্টে যারা মামলা করেছেন তারাই নয়, বরং এই একই অবস্থানে থাকা বাকিদের জন্য খুলে গেল নিয়োগের দরজা। তো গুরুত্বপূর্ণ ব্যাপারটা আপনারা জানতে পারলেন। তো আপনাদেরকে সেই অংশটা দেখাই যেখানে এখানে দেখতে পাচ্ছেন, এখানে রেফারেন্সটা তুলে ধরা হয়েছে এবং তার সাথে আবার যে KI Shepherd and others versus Union of India others যেটা রিপোর্ট করা হয়েছে 1987 ক্ষেত্রে 4 SCC 431, এটা রেফারেন্স উল্লেখ করা হয়েছে। তো এখানে তাহলে গুরুত্বপূর্ণ এক্ষেত্রে এটা কম্পারেটিভ মেরিট চার্ট তৈরি করা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং তার সাথে 2022 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা আগেই বললাম আমরা, কারণ 2022 রিক্রুটমেন্ট প্রসেসের আন্ডারে কিন্তু এগুলো সব হবে। তারা যদি যোগ্যতা মানে যে যোগ্যতা বলতে যে ভেরিফিকেশনগুলো হবে আর কি, ভেরিফিকেশনে যদি তারা যোগ্য বলে বিবেচিত হয় বা সমস্ত ডকুমেন্ট থাকে, তাহলে পরবর্তী স্টেপ তারা পরবর্তী স্টেপে যাবে অ্যাকচুয়ালি আর কি, বা রিক্রুটমেন্ট প্রসেসে পরবর্তী ধাপে যাবে বা তারা চাকরি পেতেও পারে। তো এই সংক্রান্ত ব্যাপার দেখতে পাচ্ছেন কমপ্লিশন অফ ভেরিফিকেশন আছে ব্যাপার, মেরিট চার্ট তৈরি করতে বলা হয়েছে এবং তার সাথে যেসব ইন অ্যাকর্ডেন্স উইথ ল, মানে যেসব নিয়মগুলো আছে সেই অনুসারে। তো with the above observation and direction all the writ petition along with the connected applications are dispose করে দেওয়া হয়েছে, মামলাটি নিষ্পত্তি হয়ে গেছে। অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে এটি ছিল মহামান্য হাইকোর্টে। গুরুত্বপূর্ণ ব্যাপারটা আপনারা জানতে পারলেন। Thank you so much for watching.